হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই অনেকটা বড় হতে চলছে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন আমার ভিডিওটা। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে, প্রিয় দেশবাসীর মাঝে আমি শেয়ার করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট রইল।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো?
ভাই ভালোই কাটলো আলহামদুলিল্লাহ, এমনই কাটলো। সুখের কপাল আর দিন কেমন কাটলো, কাম করতে করতে দুঃখের কপাল গেল। দেন না, কাম করতে করতে এই জীবন শেষ। এই যাই এই আহি, ঈদ আর কুসুম করবি, ঈদের কপাল দুঃখের কপাল, ঈদ কেমন কারণটা আছে নাই, দুঃখের কপাল দুঃখ। ঠিক আছে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমার সামনে বছর আমার কাটাতে পারি,
মাতান
সামনে বছর আমার কাটাতে পারি, সমস্যা নাই, সামনে বছর কাটবো ইনশাল্লাহ। দোয়া করে যেমন আমার লাগিয়া।
যাক, এত দুঃখে কষ্টের মাঝে আকাশ ভাই ঈদ ভালো কাটছে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া জানাইছে। তা আপনারা সবাই দোয়া করবেন আকাশ ভাইয়ের জন্য, আলহামদুলিল্লাহ ভিতরে আল্লাহ বরকত দেয়। আপনারা দোয়া করবেন বেশি বেশি করে আকাশ ভাইয়ের জন্য।
ކައިރިއެކޭ ބުނީ.
আসসালামু আলাইকুম সকল প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ކައިރީ މަޑުކޮށްލާ.
জাজিরা সৈয়দপুর প্রতিবেশী গ্রাম আমার জাজিরা, আমার অত্যন্ত কাছের। জাজিরও আমার আত্মীয় স্বজন, আমার প্রিয় বেস্ট ফ্রেন্ড। সৈয়দপুর গ্রাম আমার এলাকা, আমার জন্মস্থান সৈয়দপুর গ্রাম। আমি দুই গ্রামের ভিতরেই আমার অত্যন্ত দাবি, বিশেষ করে এই সৈয়দপুর জাজিরা নিয়ে আমরা কিছু কাজ করতে চাই। গরিব অসহায় যারা মানুষ আছে অনেক ক্ষেত্রে তাদের পাশে দাঁড়াইতে চাই সবাই একসাথে মিলে। তবে আমার গ্রামে আকাশ নামে যে পোলা, আমাদের চিতুলিয়া মিনা বাজারের মাঝি, তার ভাব নমুনা অনেক সময় খুব ভালো লাগে। তার মনটা অনেক ফ্রেশ, তার মনটা অনেক ফ্রেশ, বিশেষ করে সে অনেক ফ্রেশ।
ގަލޮޅު ސަހަރާ ކައިރި ގަލޮޅު ސަހަރާ.
তার মনটা অনেক গান বাজনা টান দেয় দেখি চিতুলিয়া গুদারা ভাই। আর বিশেষ করে তার পরিবারটা এরকম একটা পরিবার, ছোট্ট সে মানুষ, তার জীবনে লেখাপড়া করার মতো আর সময় হলো না, গরিব পরিবারের ফলা।
ބޭރަށް ދެވޭތަ؟ ތިރީސް ހަތަރަކަށް އެއްކޮށް.
আর তার তিনটা বোন, সে একলাই বড়।
ތިރީސް ހަތަރެއް ދުއްވަބަލަ އަވަސް ދުން ކަނޑާލަ.
তা আসেন আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে জাজিরা সৈয়দপুর সবাই আমরা প্রবাসী যারা আছি মাত্র এক হাজার টাকা করে সবাই ইনশাল্লাহ দিব।
ސަފޫރާ މަންޒިލް އިނގޭތަ؟ ސަފޫރާ މަންޒިލް ތިހިރީ އަނެއް ސަހަރާޔާ ހަމަޔަށް ނުގޮސް.
সমস্ত এই সমস্ত কাজে আমি এনি টাইম রেডি। তবে আপনারা যদি সবাই একসাথে থাকেন, দায়িত্ব নেন, গ্রামে যারা আছেন বড় মুরব্বীগণ, ভালো বড় ভাই বেড়াদর নিলে অবশ্যই আমি এর পাশে আছি।
ސަފޫރާ މަންޒިލް ކައިރިން އާދެ.
আমি চাই এই জাজিরা সৈয়দপুর বা আমার সৈয়দপুর গ্রামে যারা প্রবাসে আছেন আর তারা নিয়ে মিলিয়ে মিশে একসাথে কাজটা করি।
ތިރީސް ހަތަރުގަ އިނގޭނު ސޮފޫރާ މަންޒިލެއް ތާކު
দায়িত্বশালী বড় ভাই বোনেরা অবশ্য এলাকাতে আছে কম বেশ, তাদেরকে নিয়ে একসাথে কাজগুলো করার জন্য সক্ষম হব আশা করি। আপনারা পাশাপাশি থাকবেন। আর আমি জামাল এনি টাইম আপনাদেরকে আপনি যেটা বলবেন এটাই শুনবো ইনশাল্লাহ। বিশেষ করে আমি চাই প্রথমেই চাই আকাশ ভাইয়ের ফ্যামিলিটাকে আমরা তদন্ত করে দেখা তার কি সমস্যা কি আছে বিষয় দেখা তার সহযোগিতা করব। এর পাশাপাশি আশা করি আপনারা সবাই থাকবেন, আমার কথাগুলো রাখবেন, আর আপনাদের মতামত নিয়ে আমি সব কিছু করতে চাই। বিশেষ করে সবাই আসেন একসাথে কিছু করি। গ্রামে এরকম আকাশ পাশনে পিছনে দশজন দাঁড়াইলে ইনশাল্লাহ সবাই একটা ভালো কাজে সক্ষম হব। আর আরও যারা মানুষ আছে সত্তর থেকে সত্তর গ্রামে বিভিন্ন এরকম বড় অসহায় বা গরিব মানুষের পাশে আমরা দাঁড়াবো আগামী দিনে চিন্তা চেতনা আছে। তবে আমার সাথে যদি আপনারা সহযোগিতা করেন, সবাই এক থাকেন, একমত থাকেন, ইনশাল্লাহ এই কাজে আমি সক্ষম। আসেন সবাই মিলে একসাথে এই কাজগুলো করি। তো আশা করি আমার কথাগুলো মাইন্ড করবেন না। দেখেন হিরো আলম কলম কি থেকে কি, তার এলাকায় কলম অনেক সাহায্য, অনেক মানুষের হেল্প সহায়তা করে আজকে এই পর্যন্ত আল্লাহ তাআলা তাকে এই পর্যন্ত আনছে। তা আমরা চাই সবাই একসাথে আমাদের গ্রাম কিভাবে ভালো থাকবে, আমাদের এলাকার মানুষ কিভাবে ভালো থাকবো, সবাই না পারি হাতে গুনে দেখে তো কিছুটা করতে পারবো ইনশাল্লাহ। তা আশা করি আমার এই কাজে আপনারা সক্ষম, খুশি। আশা করি সবাই আসেন একসাথে একটা কিছু করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত কি, আমার কথাগুলো কোনো মাইন্ড করবেন না, দয়া করে ফ্রি মাইন্ডে ভাইবা চিন্তা দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।